আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো কীভাবে ক্যাট সিক্স কানেক্টর জয়েন করতে হয়। আজকের যুগে এমন কেউ নাই যে বাসায় ওয়াইফাই ইউজ করে না। হ্যাঁ, তো আমাদের সবারই যে এই কানেক্টরগুলো লাগে, সবার বাসায় ওয়াইফাইয়ের যে কানেক্টরগুলো থাকে ওইগুলো মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়। তো আজকে যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাট সিক্সের কানেক্টর। এটা আপনি যদি শিখে নেন তাহলে আপনার ঘরে আপনি নিজেই বানাতে পারবেন। তো চলেন দেখি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সবাই দেখাই ক্যাট সিক্স কানেক্ট কীভাবে দেয়। প্রথমে আমাদেরকে এভাবে তার নিতে হবে, যে এখানে এক মিটার কম আছে, আপনার যতটুকু লাগে ততটুকু কিনে আনবেন বাজার থেকে। এরপরে দেখেন যে মেশিনটা লাগবে, এটা এটা দিয়ে এবার কাটতে হবে।
আপনি কাটতেছেন কি কারণে?
এই যে এটা তার বের করতে হবে, তো ওই যে কানেক্টরের সাথে, এটা হচ্ছে ক্যাট সিক্স তার, হ্যাঁ, এটার সাথে কানেক্টরের সাথে সংযোগ দেবো।
মানে এই ভিতরের তারগুলারে বের করার জন্য উপরের কাভারটা কাইটা ফেলাই দিব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, উপরের কাভারটা কেটতে হবে। এই যে এই যে দোনো পাশে এভাবে কেটে নিতে হবে। এই যে এবার হচ্ছে আমাদের তার আসছে কয়টা, আটটা মোট, দুইটা শুধু। এগুলাকে সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে। ফার্স্ট অফ অল আমাদের মাঝখানের যে প্লাস্টিকটা, এটা কেটে ফেলতে হবে।
এই প্লাস্টিকটা কাটার মানে কি?
এটা মাঝে থাকে যে তারগুলোকে আলাদা আলাদা রাখার জন্য।
মানে এটা সাইডটা আলাদা আলাদা ভাগ করছে তার এই উপরের এই প্লাস্টিকটা দিয়া, জানি একটা আরেকটার সাথে জানি কানেক্টিং না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে এটার জন্য। এরপর আমাদের এই যে তারগুলোকে সম্পূর্ণ সরিয়ে নিতে হবে, খুলে নিতে হবে, একটার সাথে একটা মানে বাজানো আছে, এগুলো খুলে নিতে হবে আমাদেরকে। এই যে
মানে আগে সবগুলা তার একটা একটা করে সব খুইলা ফেলাইলেন, খুইলা এটাকে এক মানে সোজা করবেন,
হ্যাঁ, না এগুলোকে সোজা করতে হবে। হ্যাঁ, এগুলোকে সোজা করতে হবে। এই যে একটা একটা খুলে খুলে এরপর আমরা এবার সোজা করে নেবো এক টেনে টেনে।
একে হাত দিয়ে টাইনা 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 সোজা করলেন না,
হ্যাঁ হ্যাঁ, এটা হাত দিয়ে হয়ে যায়। এই যে হাত দিয়ে টেনে টেনে সোজা হয়ে যায়। এরপরে সেম আমাদের এ পাশেও সেম কাজটা করতে হবে। প্রথমে এই যে তারগুলোকে সরিয়ে, এই যে এটা কাটার সময় কিন্তু সাবধান, এই যে এই যে তারগুলো যাতে না কাটা যায়। আবার এটা কাটার সময় একটু সাবধানে কাটবেন, এই যে তারগুলোতে যাতে না লাগে। এই যে দোনো পাশে আমি করে নিলাম। এখন হচ্ছে আমার আমাদের কাজটা হচ্ছে এগুলাকে কালার, মানে কালার মিলাতে হবে। আপনি যদি এগুলো, হ্যাঁ হ্যাঁ, কালারটা একটার পর একটা সিরিয়ালে দিতে হবে।
মানে কালারটা বাছাই করবেন।
যদি কালারটা আপনি উল্টাপাল্টা দিয়ে দেন তাহলে কিন্তু এটা হবে না। এপাশে যেমন সেম কালার দিবেন, এপাশেও সেম কালার দিতে হবে। এই যে প্রথমে আমরা নিব হচ্ছে অরেঞ্জ হোয়াইট, এই যে অরেঞ্জ হোয়াইট, এরপর হচ্ছে অরেঞ্জ, এরপরে নিব হচ্ছে আমরা গ্রিন হোয়াইট, প্রথম হচ্ছে অরেঞ্জ হোয়াইট, এরপর হচ্ছে অরেঞ্জ, এরপর হচ্ছে গ্রিন হোয়াইট, এরপর হচ্ছে নিব আমরা ব্লু, এরপর হচ্ছে হোয়াইট ব্লু, এরপর হচ্ছে আমাদের গ্রিন, এরপর হচ্ছে হোয়াইট কফি, এরপর হচ্ছে কফি। এই তারগুলোকে একসাথ করে এই যে যেন বাঁকা না হয়।
মানে এখানে আটটি তার আছে, আটটি তারের আটটি কালার আছে নাকি?
হ্যাঁ, আটটি কালার আছে। আর এই কালারগুলো কিন্তু আপনাকে সিরিয়াল মেনটেন করতে হবে যে কোনটার পরে কোনটা, এটা দেখে দিতে হবে।
এই যে সাদা, মানে দেখতে সাদা দেখা গেল, সাদার পাশে আবার কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ আছে, এই যে এটা অরেঞ্জ হোয়াইট, এরপর হচ্ছে অরেঞ্জ, এরপর হচ্ছে গ্রিন হোয়াইট, এরপর হচ্ছে ব্লু, এরপর হচ্ছে ব্লু হোয়াইট, এরপর হচ্ছে গ্রিন, এরপর হচ্ছে হোয়াইট কফি, এরপর হচ্ছে কফি।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দাগ দেওয়া আছে আর কি, না? মানে এখানে আটটি তার আছে নাকি?
হ্যাঁ, এরপর এই যে এগুলাকে বরাবর করে ধরে এই যে এখান থেকে একটু এ আছে না, এটাকে এখানে আনবেন, এই যে একটু এদিকে আনেন, এই যে পায়ের সাথে চাপ দিয়ে ধরে রেখে এই যে তারটাকে এমনি টান দিলে উপরের যে চামড়াটা ওইটা উপরে চলে আসবে, উপরে যে কাভার দেওয়া আছে।
মানে উপরে যে এটা চাপদা ধরে টান দেওয়ার মানে হইছে আর একটু বলাই দিলেন, তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে একটা কাভার আছে, উপরে এই যে কাভার ইয়েটা আছে না, এই যে এটা, হ্যাঁ এটা একটু উপরে টেনে আনলাম যাতে ধরতে সুবিধা হয়, এই যে
আর একটু বলাইয়া ওইটা ঢাইকা দিলেন, মানে একসাথে যেন ধরতে আপনার মানে সুবিধা হয়, কমফোর্টেবল পান আর কি।
সুবিধা হয় জিনিসটা। হ্যাঁ, আর লাগানোর সময় এটা অনেক ভালো হবে। দেখেন এভাবে করে নেওয়ার পরে এটাকে হচ্ছে একদম প্লেনভাবে এটা দিয়ে কেটে ফেলতে হবে, এই যে একদম বরাবর করে কাটতে হবে, দেখছেন বরাবর হতে হবে একদম। এরপর হচ্ছে কানেক্টর,
এই যে যে আপনি যে কানেক্টর নিলেন, এই কানেক্টর পাইব কই?
এগুলা এই যে নেটওয়ার্কিং দোকানে গেলেই পাবেন।
সেটা ঢুকাইলেন কেমনে সেটা দেখান।
এই যে কানেক্টর, এই যে ভিতরে ঢুকাই দিবেন সোজা আবার।
এই পাশে ঢুকানো জায়গা আছে না, এই ফাঁকা জায়গা দিয়ে ঢুকাই দিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সবগুলো ঢুকে গেছে। দেখেন এই যে কালারগুলো কিন্তু দেখতে হবে ভালো মতো।
মানে কালারগুলা দেখা যায়, যে এটার উপর দিয়ে কালারগুলা দেখা যায়।
হ্যাঁ, এরপরে এই যে এটা, হুম
তারপর আপনারা এই মেশিনটা নিলেন, এই মেশিনের ভিতরে এটা ঢুকাই দিলেন নাকি?
হ্যাঁ, এই ঢুকে হালকা একটু চাপ দিবেন যাতে ওই যে ভিতরের জায়গায়, এরপরে এই যে মেশিনের চাপ দিবেন, এই যে হয়ে গেছে, দেন কমপ্লিট হয়ে গেছে। দেখেন, হ্যাঁ এটা এখন লক হয়ে গেছে।
এটা এখন লক হয়ে গেছে না?
এই যে সেম ভাবে এই পাশেও করতে হবে, এখানে যেমন করছি সেম ভাবে আমাদের ওই পাশেও করতে হবে।
এটা লক হয়ে গেছে, যদিও ক্যামেরায় দেখা যায় না, কিন্তু এটা লক হয়ে গেছে।
হ্যাঁ
এটা এই পাশটা লাগিয়ে গেছে, এই পাশ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, যে দেখেন যারা ওই পাশে বুঝেন তারা এই পাশে ভালো করে দেখেন। হোয়াইট অরেঞ্জ, এরপর অরেঞ্জ, এরপর হচ্ছে হোয়াইট গ্রিন, এরপর হচ্ছে ব্লু, এরপর হচ্ছে হোয়াইট ব্লু, এরপর হচ্ছে গ্রিন, এরপর হচ্ছে আপনার হোয়াইট কফি, এরপর হচ্ছে আপনার কফি। এই কালারটা মনে রাখবেন, কালার যদি মানে ভুল হয় তাহলে কিন্তু আপনার কানেক্ট হবে না,
যদি কোনোভাবে ভুল লাগায়, যদি কোনোভাবে ধরেন একটা কালার আরেকটার সাথে না মিলে,
তাহলে এটা ভুল ভুল হবে, এতে করে আপনার শর্ট হয়ে এটা শর্ট হয়ে যেতে পারে আপনার যেটার সাথে কানেক্ট দিবেন ভুল হলে।
ভুল হয়ে গেলে কানেক্ট তো পাবেই না, কিন্তু এটা যে জায়গায় কানেক্টটা দিব সেইটাও শর্ট হয়ে যেতে পারে বা তারও শর্ট হয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তা এটা লাগানোর টাইমে একটু সাবধানভাবে লাগাইতে হইব, জানি এটা শর্ট জানি না হয় এবং কালারটা মিলিয়ে নেবেন।
এই যে কালারটা আর কি, কালারটা মূলত মেনটেন করতে হবে কালারটা যে এটা।
আচ্ছা, লাগানোর পরে তারা কি দেখতে পারবো যে কালারটা মিলছে কিনা?
হ্যাঁ অবশ্যই উপর দিয়ে দেখা যায়, ওইটার ওই যে কানেক্টরের উপর দিয়ে দেখা যায় আমাদের। এই যে এটা টেনে নিতে হবে, এই যে এখন আগেরটার মতো সোজা করে কেটে নিতে হবে আমাদের। হুম, এই যে এবার বড় বড় করে আমাদের কেটে নিতে হবে।
আচ্ছা, ঠিক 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 ঠিক,
এই যে কালারটা দেখেন,
কালার এইভাবে থাকবে না।
হ্যাঁ এরপরে
তারপর আঁকা বাঁকাটা কাইটা নেন
হ্যাঁ একদম সোজা বরাবর কেটে নিতে হবে।
কি অবস্থা, ভালো আছেন না?
বাবা।
কি উড়াইতেছেন? ওই ইয়ে রে,
হ্যাঁ এরপর হচ্ছে আপনি এই যে কানেক্টরটা আবার সুন্দর মতো ঢুকিয়ে দিতে হবে। এই যে হয়ে গেছে,
ওই নেটে ছাড়।
দেখছেন। হ্যাঁ এরপরে হচ্ছে এই যে ঢুকানোর পরে হালকা একটু চাপ দিবেন, এটা চাপ দিয়ে এটাকে ঢুকিয়ে দেবেন, একটা চাপ দিবেন, এরপরে আরেকটা চাপ দিবেন, এরপর ওকে হয়ে যাবে
মানে দ্বিতীয় চাপ দেওয়ার উদ্দেশ্য হয়েছে জানি কমফোর্টেবল, মানে ভালোভাবে যায় লাইগা গেল আর কি।
ভালোভাবে। হ্যাঁ ভালোভাবে লাগে যে,
প্রথম চাপেই হয়, দ্বিতীয় চাপ দেওয়ার হয়েছে জানি একটু ভালোভাবে জানি হয়।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দোনোটা দোনোটার কালারটা কিন্তু একদম বরাবর হতে হবে, দেখছেন?
তারপর
ডান পাশ থেকে অরেঞ্জ ফার্স্ট অফ অল আসছে হোয়াইট অরেঞ্জ, এরপর হচ্ছে অরেঞ্জ, এরপর হচ্ছে আপনার হোয়াইট গ্রিন, এরপর হচ্ছে ব্লু, এরপর হচ্ছে হোয়াইট ব্লু, এরপর হচ্ছে গ্রিন।
এইভাবে মিলাই দেব না?
হ্যাঁ, এভাবে মিলাতে হবে।
আচ্ছা, যদি ধরেন না পারে, ধরেন পারলো না, আপনাদের কি সহযোগিতা নিতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবে। আমাদের সাথে, আমাদের দোকানের নাম হচ্ছে ক্লাউড নেটওয়ার্ক সলিউশন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
আপনার এটা হচ্ছে চৌমুহনী, নোয়াখালী চৌমুহনীতে সমবায় মার্কেট, দ্বিতীয় তলায়।
এটা কোন জায়গায় দোকান?
আপনারা যদি কোনো সমস্যা, আর আমাদের দোকানে বিভিন্ন ধরনের অনলাইনে আর আপনার router, ক্যামেরা, সকল যাবতীয় নেটওয়ার্কিং যত মানে যাবতীয় জিনিসপত্র সব কিছু পাবেন। সো আপনাদের যদি কোনো কিছু লাগে তাহলে অবশ্যই চলে আসবেন, আর কোনো কিছু শিকার হলেও বলবেন অবশ্যই। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে আমাদের দোকানের, ওটা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করার নাম্বারটাও দিয়ে দিব আমরা।
আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে হোয়াটসঅ্যাপে ফোন দিলে তো অনেকে ধরে না, আপনারা কি ধরবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সবার ইয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাইকে তার সলিউশনটা দেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে আপনাদের দোকান না?
জি, আপনার এখানে হচ্ছে যত ভালো মানের ভালো কোয়ালিটির router, ক্যামেরা, অনু, টিভি বক্স, বিভিন্ন ধরনের জিনিস আছে, আপনার লাগবে চলে আসবেন, সাশ্রয় দামে ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ।